কি ভাই?
ভাই এটা রোবট ভাই।
কি রোবট এটা?
এটা ডিজনি ইটালির রোবট, ইটালি থেকে আসছে।
ওরে ভাই, আচ্ছা কি করবে এটা দিয়ে?
এটা ভাই এক টাচে সব রান্না।
রান্না বান্না করবে কেমনে ভাই?
হ্যাঁ, এক টাচে আপনি ভাত, তরকারি, তরকারি সবকিছু, মানে প্রেসার কুকার এবং রাইস কুকারের বিপরীত এটা বানাইছে।
হ্যাঁ, আচ্ছা,
এটাকে বলা হয় রোবট প্রেসার cooker.
Robot electric pressure cooker.
জি, এবং এটার মধ্যে দুইটা পাতিল থাকবে, এই একটা হাঁড়ি থাকবে, এই একটা হাঁড়ি থাকবে।
আচ্ছা, দুইটা হাঁড়ি। হুম, কতটুকু রান্না করবো ভাই?
ভাই এটার মধ্যে আপনার 1 কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন এবং 2 কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, কেমনে রান্না করব?
বা এই যে খালি ভিতরে বসায় দিবেন লক করে, এই দেখেন আমি লক করে দিলাম, এই যে দিয়ে এই ঢাকনাটা বসায় দিব, এই পাতিলটা বসায় দিব, দিয়ে শুধু খালি লক করে দিব।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন জাস্ট এখানে চাপ দিব নাকি?
লক করে এই খালি টাচ করবেন, স্টার্ট বাটন আছে এখানে, দেখেন স্টার্ট বাটন, এই যে মেনুতে দিয়ে দিবেন, স্টার্ট বাটনে দিয়ে দিবেন, শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট এখানে অপশন চেঞ্জ হবে। কি কি রান্না করা যাবে ভাই?
ভাই এটার মধ্যে সব ধরনের রান্না করতে পারবেন, এবং এটার মধ্যে ভাত, মাছ, মাংস, তরি তরকারি।
যত ধরনের হালাল খাবার আছে।
এবং এই দেখেন রাবারটা কত মোটা, অনেক মোটা গ্যাসকেট দেওয়া আছে এবং সবকিছু এখানে ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা, অনেক মোটা রাবার দিয়েছে। আচ্ছা আচ্ছা, এটা আলাদা আলাদা একটা ঢাকনাও আছে।
আরেকটা বিষয় হলো এই আলাদা ঢাকনা দিয়ে কি করবেন জানেন? এই যে দেখেন আমি আপনাকে দেখাই, আমি এখন ভাত সবজি রান্না করবো, তখন আমি এটা দিয়ে আলাদা ঢাকনা দিয়ে রান্না করবো।
আচ্ছা, ওকে, ভাজাভাজি ভাজাভাজি করব।
হ্যাঁ, ভাজাভাজির জন্য রান্না করতে পারবো।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
ভাই 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এবং এটা হলো 6 লিটার পানির মাপ ক্যাপাসিটি।
আচ্ছা, 6 লিটার।
হ্যাঁ, এবং এটা হলো 16টা মানে পাংশনে কাজ করতে পারবেন।
আচ্ছা, দাম কত থাকবে ভাই?
দাম থাকবে একেবারে হাতের নাগালে, মাত্র 6500 টাকা।
85% এনার্জি সেভিং। মাসে কয় টাকা বিদ্যুৎ বিল?
হ্যাঁ, মাসে বিল আসবে মাত্র 250 টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু ডেলিভারি চার্জ লাগবে।
অ্যাডভান্স লাগবে?